মাছটা রান্না বা ভাজা অনেকেই বেশি পছন্দ করে না, তো যারা পছন্দ করে না তাদের জন্যই এই রান্নাটা। আমি একটু হলুদ আর লবণ দিয়ে এই 2 পিস মাছ একদম বসিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছি। 10 থেকে 20 মিনিটের মধ্যে এটা একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আর পাশেই আমি এই যে নিয়েছি বিলাতি পুদিনা আর নিয়েছি ধনিয়া পাতা, এই দুটোকে কুচি করেছি, সাথে অনেকগুলো কাঁচামরিচও কুচি করে নিয়েছি। এইগুলোকে আমি ওই মাছের সাথে নিয়ে নেব। আর 3-4টা আলু ভর্তা করে নিয়েছি, ওই 2 পিস মাছ আর এই আলু আর ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ, পুদিনা, পুদিনা বলছি, বিলাতি ধনিয়া পাতা, ধনিয়া পাতা সব একসাথে দিয়ে সব রকম মশলা দিব। একদম মশলায় যা যা আছে সব দিয়ে দিচ্ছি, দিয়ে একদম মেখে নেব। সব ধরনের মশলার ভিতরে আমি একটু জিরা গোলমরিচ ফাঁকি দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর এই যে বেশি করে পেঁয়াজ দিচ্ছি, বেশি করে পেঁয়াজ দিয়ে একটা ডিমও দিয়ে দিলাম। যেহেতু বাইন্ডিংয়ের জন্য একটু ডিম দরকার ছিল, আমি সেই ডিমটাই দিয়েছি। আবার এখানে ডিম না দিয়ে পাউরুটিও দেওয়া যায়, অবশ্য আমি আলু দিয়েছি বলে এর জন্য আর পাউরুটি দিলাম না। অল্প সামান্য চা চামচের 3 থেকে 4 চামচ আমি বেসন দিয়েছি, দিয়ে এখন একটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে একদমই যাতে সবটা মিশে যায়, খুব ভালো করে মেখে নিয়ে আর এটাকে এখন ছোট ছোট পিস করে নেব কাবাবের মতো। মনে হলো একটু ঝালটা কম হয়েছে, একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম। আর এই চিলি ফ্লেক্স দেওয়াতে স্বাদটা মনে হয় আর একটু বেড়ে যাবে, তাই না? আমি তো চিলি ফ্লেক্সে সব এভাবে দিতেই ভালোবাসি। আর একটু নিয়ে নিয়েছি মুড়ি ব্লেন্ড করে নিয়েছি, বাসায় মুড়ি ছিল, সেই মুড়িটাকে ব্লেন্ড করে এভাবে কোট করে নিচ্ছি। সবগুলো কাবাবকে এইভাবে কোট করে এই যে সুন্দর হয়েছে, কিন্তু এবড়ো থেবড়ো হয়েছে, কিন্তু দেখতে যেমন যদি ভালো না হয় কিন্তু খেতে মজা হয়েছিল। আর এভাবে কোট করে নিয়েই আমি আস্তে আস্তে তেলে ভেজে নিচ্ছিলাম। এভাবে একদম ঢিমি ঢিমি, ঢিম না, মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি, কারণ বেশি আঁচ দিলে পুড়ে যাবে। অল্প অল্প আঁচ দিয়ে এই যে এইভাবে একটু বাদামি রং করে করে কাবাবের মতোই ভেজে নিয়েছি। সুন্দর হয়েছে কিন্তু, এই যে কালারটা কিন্তু একদম কাবাবের মতো হয়েছে। পাশ ফিরে আমি দুইবারে ভেজেছি, কারণ আমি ছেলে আর সাহেব খাবো, বেশি ভাজিনি, আমাদের জন্য 2-3টা করে ভেজে নিলাম। সবগুলো খেতে এত মজার হয়েছিল, কেউ তো ধরতেই পারেনি কি দিয়ে বানিয়েছি। পরে বললাম যে এরকম ফিশ কাবাব বানিয়েছি, দেখো তো কত লোভনীয় হয়েছে, অনেক মজা হয়েছিল কিন্তু আমার এই ফিশ কাবাবটা খেতে। আমি যে কটা খাবো সে কটা ভেজে নিয়েছিলাম, বাকিগুলো আমি আবার ফ্রিজিং করেছিলাম। মানে ফ্রিজে পুরো সবগুলো কাবাবই এভাবে বানিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এগুলো একটা বক্সে করে আমি আবার রেখেছি, যখন মানে খেতে ইচ্ছা হবে তখনই খাবো। ভাতের সাথেও খাওয়া যায়, ভালো লাগে খেতে, বা খালি মুখেও সস দিয়ে খেতে অনেক মজা হয়েছিল। আমার বাসায় তো এই কাবাবটা খেতে সবাই পছন্দ করে। সবসময় তো আর মাংসের কাবাব খাওয়া যায় না, মাঝে মাঝে এভাবে ফিশ কাবাব বানিয়ে খেলেও ভালো লাগে। আমার ওই যে ফ্রিজটা নর্মাল, সেখানে আমি রাখতে পারিনি, একদম জাম ছিল, কোথাও জায়গা নাই।